ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসন্ন ডাকসু নির্বাচনকে ঘিরে সরগরম দেশের রাজনীতি। বড় ছাত্র সংগঠনগুলো একের পর এক ঘোষণা দিচ্ছে পূর্ণাঙ্গ প্যানেলের। আর এই নির্বাচনে নতুন কৌতূহলের জন্ম দিয়েছে ছাত্র শিবিরের প্যানেল। বিশেষ করে শিবিরের ঘোষিত প্যানেলে জায়গা পাওয়া চার নারী শিক্ষার্থীকে নিয়ে চলছে আলোচনা। ডাকসু নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সোমবার ঘোষণা করেছে তাদের ২৮ সদস্যের পূর্ণাঙ্গ প্যানেল। এই প্যানেলেই যুক্ত হয়েছেন চারজন নারী শিক্ষার্থী, যে বিষয়টি ছাত্র রাজনীতিতে এনেছে ভিন্ন মাত্রার আলোড়ন। প্রথমেই নজরে আসছে ফাতেমা তাসনিম জুমার নাম। মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক পদে লড়বেন তিনি। ইনকিলাব মঞ্চ থেকে আসা এই শিক্ষার্থী সুফিয়া কামাল হলের ২০২১-২২ সেশনের আবাসিক ছাত্রী। তার প্রার্থিতা ঘিরে ক্যাম্পাসে চলছে নানা আলোচনা। অন্যদিকে উম্মে সালমা লড়বেন কমন রুম, রিডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদে। ইংরেজি বিভাগের ২০২০-২১ সেশনের এই শিক্ষার্থীও সুফিয়া কামাল হলের সঙ্গে যুক্ত, তবে অনাবাসিক ছাত্রী হিসেবে, যিনি এরই মধ্যে ছাত্রজীবনের অভিজ্ঞতা কাজে লাগিয়ে সংগঠনকে এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন। ছাত্রী সংস্থার পরিচিত মুখ সাবিকুন্নাহার তামান্না, যিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন সদস্য পদে। ২০১৯-২০ সেশনের শিক্ষার্থী হিসেবে তিনি দীর্ঘদিন ধরে সক্রিয় রয়েছেন ক্যাম্পাসে। তার উপস্থিতি শিবিরের নারী প্রার্থীদের দৃশ্যমান শক্তিকে আরও বাড়িয়ে তুলবে বলে মনে করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী। এছাড়াও ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের শিক্ষার্থী আফসানা আক্তার লড়বেন প্যানেলের সদস্য পদে। ২০১৯-২০ সেশনের এই শিক্ষার্থী কুয়েত মৈত্রী হলের আবাসিক ছাত্রী। সংগঠনের নারী প্রতিনিধিত্বে তাকেও গুরুত্বপূর্ণ সংযোজন হিসেবে দেখছেন অনেকেই। ডাকসুর ইতিহাসে শিবির প্রথমবারের মতো এবারেই বৈচিত্রপূর্ণ প্যানেল ঘোষণা করেছে, যেখানে একসঙ্গে জায়গা পেয়েছেন চারজন নারী, একজন হিন্দু, একজন চাকমা প্রতিনিধি। এছাড়াও জুলাই আন্দোলনে চোখ হারানো এক সাহসী তরুণ এবং একজন শারীরিক প্রতিবন্ধীও মনোনয়ন পেয়েছেন। তবে নির্বাচনের মাঠে এই প্রার্থীরা কতটুকু সফল হবেন তার উত্তর মিলবে ডাকসুর আসন্ন ভোটযুদ্ধে। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।